তোমাকে বলতে নাই, চুপচাপ তুমি থাকবেন। তো বড়দেরকে সত্য কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য একটা নতুন আপডেট আনছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছে অবশ্যই কিন্তু কান দিয়ে মন দিয়ে দু মিনিট শেষ করে দেখবেন, তারপরে কিন্তু অবশ্যই কেমন লাগবে না লাগবে কমেন্ট করে জানাবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আমার মানসিক দিবেন সদ করে, তাহলে চাঁড়া যাবেন না মরে যতদিন আছে তো বুড়া বড় আমার ভিডিও পৌঁছানি প্রত্যেক দুবার দুবার, ঠিক না? তো চলুন, ব্যাপার আছে বেশি ফচর ফচর করলে কিন্তু আপনারা সকলেই জানছেন যে আটের পরে নয়, বেশি কথা বললে কিন্তু পাবলিকের বা মেটেরিয়াল লোকের কিন্তু সহ্য নয় হয়। তার আগে বলুন যে আপনাদের কি বটে এখন আসল পরিচয় বলুন।
বলিন যেতে।
হ্যাঁ হ্যাঁ বলো, এখন একটা কাড়া লড়াই করা হবে, একটা কাড়া লড়াই বা মেলা বা খেলা করা হবে নাকি?
আমাদের কাড়া লড়াই করা হবে আর কি। হ্যাঁ করা হবে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক করা হবে মেলা বা করা হবে একটা খেলা, সে কথাটা হবে কি পরে বলা যখন আমি চোর ইউটিউব বেলা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম হচ্ছে পাকু মাত।
পাকু মাহাতো, বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি মাটিয়ালাই।
মেটিয়ালা,
হ্যাঁ, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, হ্যাঁ, জেলা পুরুলিয়া।
হ্যাঁ বরাবর থানা। আচ্ছা আচ্ছা, যাই হোক বরাবর থানা, ওটা ছানা পোনা কানা সবারই আছে জানা, পুরুলিয়া জেলা, ওটা অনেকবার হয়েছে বলা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি বলছেন, করা হবে কটা কাটার করা হবে মেলা?
কাড়া মোটামুটি আটটা আটটা।
আটটা, আটটা কাটার করা হবে মেলা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে।
কত বলবেন?
বল বল, হ্যাঁ বলতে সিরিয়ালটা বলে
বলুন বলুন বলছি বলুন।
এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে তরণী মাহাতো, তাতে প্রাইজ রয়েছে একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, দু নম্বরে?
দু নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বিশ্বনাথ মাহাতো, ছ দাঁত কাড়া, প্রাইজ আছে তোমার পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, তিন নম্বরে? আচ্ছা আচ্ছা,
তিন নম্বরে সনাতন মাহাতো, ছয় দাঁত কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হিরু মাহাতো, ছ দাঁত কাড়া, দডাঙ্গা থেকে, পাঁচ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হিরু মাহাতোর কোন নম্বর আছে মেলায়?
চার নম্বরে।
চার নম্বর। পাঁচ নম্বরটা বলুন এখন।
পাঁচ নম্বরে আছে সুভাষ গোপ, চার দাঁত কাড়া, রাধানগর, তিন হাজার টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
সুভাষ গোপ দুই দাঁত, ওটা হচ্ছে তোমার পাঁচ নম্বর না ছ নম্বর, রাধানগর, দু হাজার টাকা।
কোন নম্বর ওটা? পাঁচ নম্বর। হ্যাঁ, ছ নম্বর কি নাম?
সুভাষ গোপ।
হ্যাঁ ওটা বলো, শুরু করে ছ নম্বর সুভাষ কবে এখন বলি আসো।
হুম হুম।
ছ নম্বরে সুভাষ গোপ, দুই দাঁত কাড়া, রাধানগর, দু হাজার টাকা প্রাইজ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভীম মুর্মু, আট এই সাত নম্বর কাড়া, চার দাঁত কাড়া, মাটিয়ালা, দু হাজার টাকা প্রাইজ।
নাম্বারটা বলো আর। হ্যাঁ, নাই সাত নম্বরটা নামটা বলো। সাত নম্বর কা সাত নম্বরে অমুক মাহাতো।
সাত নম্বর কাড়ার ভীম মুর্মু,
হ্যাঁ, সাত নম্বরে ভীম মুর্মু।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় কত আছে?
দু হাজার টাকা, চার দাঁত।
কাড়ার বয়স কত আছে?
আচ্ছা,
চার ডান। আট নম্বর আছে। যাই হোক, তো বলছি আপনাদের মেলায় বলছেন কটা? সাতটা আছে কাড়া।
হ্যাঁ, সাতটা কাড়া
তো আপনারা লাগনি পেলুন কেমন দেখে আপনারা লাগাবেন?
এখন লাগনি দেখেই লাগাবো বুঝলে, যার কাড়া লাগনি হবে সেই যেমন আধার কাড়া নিয়ে পৌঁছাই, যে লাগনি কাড়ার সঙ্গেই লাগাবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাদের মেলা সাতটা আছে কাড়া, প্রথমবার আছে ইউটিউবটা ছাড়া এখনো পর্যন্ত একটা নেই জোড়া জোড় করবার আশা আছে না?
হ্যাঁ, না না, আচ্ছা,
কবে থেকে নাম নিতে শুরু করবেন?
আমরা আজের থেকেই নাম নেব,
হ্যাঁ
আজের থেকে নাম নিতে শুরু করবেন, বন্ধটা কবে করবেন?
ওই পৌষের কুড়ি।
পয়সা কুড়ি।
পয়সার কুড়ি, মানে খুব তাড়াতাড়ি,
হুম
হ্যাঁ
ঠিক না? আচ্ছা আচ্ছা, তো বলছি যতলা কাড়া আছে এক্সচেঞ্জ করে লড়বে প্রতিটি কাড়ার ক্ষেত্রে?
হ্যাঁ, এক চান্স করে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এক দুই তিন সাত, মোট সাতটা আছে কাড়া,
হুম
হ্যাঁ,
তাই তো?
হুম হুম
প্রথম আছে ইউটিউবটা ছাড়া এক ন পর্যন্ত বলছেন আমাদের একটাও নেই হয়ে জোড়া।
না
তো আপনাকে এখন পাঁচ লোকের সামনে বলে দিন যে লাগনি ওপেন চ্যালেঞ্জ না দুনিয়া সংসারে পেলু পেলু দেখে করবেন জোড়া,
না না, আমরা লাগনি দেখে জোড়া করবো।
না ওপেন, আমরা ওপেন করছে
লেকিন লেভেল,
না না, লেভেল লেভেল।
না, লেভেল দেখে।
লেকিন লেভেল
হ্যাঁ
হ্যাঁ,
লাগনি, তবে লেভেল যেমন হয় জোড় মেল তবে লড়াই হবে বেলা, তাই তো?
বাস বাস। হ্যাঁ আমাদের তো চার না স্বতন্ত্র কাড়া।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
যাই হোক, তো বলছি এখনো পর্যন্ত নাই হয় জোড়া।
না
আচ্ছা আচ্ছা, তো বলছি এখন কাড়ায় আপনি নিয়ম কি রেখেছেন মেলায়?
কাড়াই নিয়ম ওই মন ভরা বন্ধ থাকবে, তারপরে ওই তিনজন তিনজন ছজন।
মদ ভরা বন্ধই থাকবে।
আচ্ছা, আর এরকম হবে না যে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে একবার,
না মাথা না দিয়ে প্রায় দিয়ে মাথা দিয়ে আছে, বাস তারপরে প্রায় দেওয়া হবে।
মানে প্রতিটি কাড়ায় মাথায় দেবে তারপরে প্রাইজ দেওয়া হবে, আর বাকি যে আর অনেকগুলো নিয়ম আছে সেটা কিন্তু পরের আপডেটটা কিন্তু বলে দেওয়া হবে, তাই তো?
ওটা পরে আপনাদের বলে দেওয়া হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন সকালে কাড়া, হ্যাঁ এখন সকালে কাড়া বিকালে আপনার রয়েছে ছাড়া, বিকালে কোনো অনুষ্ঠান আছে নাকি?
এই
মুরগা লড়াই
মুরগা সাড়া আছে, ওটা এর কত করে আড়া আছে?
ওটা পরের আপডেটটাই দেওয়া যাবে।
পরে আপডেট দেবো।
রাতের বেলা এখন রয়েছে ছাড়া, ওটাই কোনো আছে না,
না যদি হয়তো দেখা পরের আপডেট।
নাচনি দেখা পরে আপডেট দেবো, নাচনি আমাদের আশা আছে খুব।
পরের ব্যাপার বটে ওটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, শুনতেই পেলাম বাংলা ঝাড়খণ্ড যত যা আছে আমার ভাই বন্ধু কাকা খুড়া যে এনাদের মেলায় মোট সাতটা কাড়া এখনো পর্যন্ত বলছে একটা হয়ে যাচ্ছে প্রথমবার ইউটিউবটা ছাড়া, তাই তো?
হ্যাঁ
যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনার এনাদের কাড়ার সাথে কিন্তু লাগাতে চান, যারা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে দুটো কাছে ছিঁড়ে আধার কার্ড জেরক্স কিন্তু ঘর চলে যাবে, তাই তো?
বাস হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বলছি যাই হোক, আপনি সকল দর্শককে দিলেন এই বলে খুচরা চানা গেলে আমাদের মুখটার উপরে রয়েছে ভাইলে, আমরা একটা দিন গেলে কিন্তু এই লটপুটের আড্ডায় কিন্তু ভুলে দিল লড়াই দিনটা কবে সেটা তো দিতে হবে না বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঘের পনেরো।
দিনটা কবে বটে
মাঘের পনেরো
মাঘের পনেরো। যাই হোক, আপনারা কিন্তু দিনটা রাখবেন মনে, মাঘের কিন্তু পনেরো দিনে খবর দিলে কিন্তু মোবাইল ফোনে আলতু ফালতু দুটা কথা বললি একটু ওটা।
আমরা এটা এটা ছাড়া আছে আর কি।
তো বলছি সবাই বলে লাগনি লাগনি লাগনি, এখন ইউটিউবে বলছে লাগনি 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 মানে দমে করছে ফুটানি, তারপরে দেখবে লড়াইয়ের দিনে কোন গেল পেলু কাটা করছে আমদানি,
হ্যাঁ না না আমরা লাগনি হলে আসুক পেলু না কেউ।
পেলু নাই হবে না।
না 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 হ্যাঁ
আচ্ছা সেইটাই, নাহলে সেই দর্শক বুঝতে পারছেন না।
না না কাড়া আমরা লাগাবার জন্যই এখন কাড়া লাগাবোই বুঝলে।
দেখো।
হ্যাঁ
হ্যাঁ তাতে লোকের কাড়া না লাগলে কোনো নাই।
হ্যাঁ
হ্যাঁ আমাদের হয়তো এখন কোনো গ্যারেন্টি নেই, মাথা জুড়বে না জুড়বে কোনো ভরসা লিছি নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক আমরা লাগনি কাড়ার সঙ্গে লাগাবো, যদি প্রাইজ লেগে তো আমাদের কোনো ইয়া নেই, ক্ষতি নেই।
ক্ষতি নেই।
লেখার জন্যই আমরা ওটা লোককে দেখাবো, মেলা করবো।
আচ্ছা আচ্ছা,
মেলা খুব শান্তি সিটে যেমন মেলা আমাদের মেলা কোনো ইয়া হয় নাই, যত জন আসবে মেলা যেমন খুব আনন্দে মেলাটা পার করে দিতে চেষ্টা সবাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুব সুন্দর হবে মেলা।
হুম
গ্রামের নাম ওটা মাটিয়ালা, বরাবর থানা পুরুলিয়া জেলা।
মাটিয়ালা। হ্যাঁ বাস
মনের মতন অনেকদিন পরে করছে নি কিন্তু মেলা, চড়াত করে বলবো আপনার করবেন না অবহেলা, এখানে এসে আড়ি করলে খাবেন না কিন্তু মহিলা নাকি মাঝে মাঝে নাহলে সে হবে কিন্তু ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ বাস হ্যাঁ হ্যাঁ
লাস্ট বার আলোচনা হয়েছে কিন্তু বলা এটা নয়, তার বটে আমি সালা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ বাস বাস।
আপনারা করবেন না ঝামেলা। তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে বুঝতেই পারছেন। মেগা গিয়ে আছে কিন্তু ভাগিনা দা এনাদিকে আছে কিন্তু মামা ভাষার মধ্যে বলবো অবশ্যই কিন্তু করে দেবেন ক্ষমা।
হুম
বর্তমানে কিন্তু প্রাইলে ধরার পর আপনাদের ঘরে কাড়া গিলা কেমন আছে তৈরি চলুন একটু দিবেন খুলে কেন কি জড় করার জন্য আপনার হাজার হাজার দর্শক আছে কিন্তু মোবাইলটাকে ভাই
হুম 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 আছে আছে।
কিছু ভুল বলতে।
না না, ভুলভাল কিছু না।